শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত হচ্ছে লেবুতলা পার্কে। আমাদের সঙ্গে রয়েছে কাউন্সিলর সজলদা। পুলিশের কাজ কি? পুলিশকে কেন আমাদের পরিশ্রমে অর্জিত দিয়ে তাদেরকে মাইনে দিয়ে রাখা হয়? নিরাপত্তা মানুষকে দেবে, মানুষ কোনো বিপদে পড়লে তার সাহায্য করবে। কিন্তু আমরা বেশ কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি যে পুলিশ তার নিজের কাজ করছে না। বর্তমানে এই যে পুলিশের কাছে গেলে মানুষ যে নিরাপত্তা পাবে সেটা কিন্তু উল্টো প্রমাণ হয়েছে। এখন পুলিশের নাম শুনলে মানুষ ভয় করছে, বিশেষ করে যারা বিরোধী দল করছে এবং যারা নিরপেক্ষ, যারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে থাকে না, গ্রামের সুস্থ সমাজের যারা সাদাসিধে মানুষ, পুলিশ শুনলে তারা চমকে উঠছে। কারণটা কি? কারণ আপনারা দেখেছেন ইতিমধ্যে আনিস খান, তার মৃত্যুর কারণ পুলিশ। ঢোলাতে আবু সিদ্দিক, তার মৃত্যুর কারণ কিন্তু পুলিশ। কিভাবে শুধু পয়সার জন্যে এই পুলিশ প্রশাসন সে যে ছেলেটাকে 22 বছর তরতাজা ছেলেকে পৃথিবী থেকে সরিয়ে দিল। এই পুলিশ প্রশাসনের যে মাইনে দেওয়া হয় আমাদের অর্জিত পয়সায়, সেই পয়সা কি তাদের চলে না? সেই পয়সা কি তাদের হয় না? না হলে তাহলে আরেক কাজ করতে পারে এই পুলিশ প্রশাসন, যে সময়টা ছুটি পায় সেই সময়টায় বেআইনিভাবে ভিক্ষা করতে পারে মানুষের কাছে, সেটাও করলে বেশ ভালো টাকা অর্জিত হয়। কিন্তু তারা কি করে, মানুষের মুখের খাবার কেড়ে নেয়। শুধুমাত্র কিছু পয়সার জন্যে সারা পশ্চিম বাংলাকে সারা ভারতবর্ষে এবং সারা পৃথিবীর কাছে মুখে কালিমালিপ্ত করে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে সজলদা। যে ঢোলাহাটে একজন 22 বছরের তরতাজা যুবককে তার বাড়ি চুরি হয়েছে এই অভিযোগে পুলিশ প্রশাসন তুলে নিয়ে গিয়ে তাকে বিভৎস মারধর করে, যখন তাকে জামিন দিয়ে হসপিটালে ভর্তি করে মারা যায়। কি বলবেন এই প্রসঙ্গে?
পশ্চিমবঙ্গে কাস্টোডিয়াল ডেথের সংখ্যা ভারতবর্ষের মধ্যে অন্যতম। এটা যদিও আপনি কাস্টোডিয়াল বলবেন না, এতে অনেকগুলো গল্প আছে। যেদিন ওকে ধরেছে তার 24 ঘন্টার মধ্যে ওকে প্রথমত প্রডিউস করেনি। পরবর্তীকালে দুদিন তিন দিন পরে যখন সে অসুস্থ হয় তখন তাকে ওই যারা অপর মানে যারা কমপ্লেনেন্ট তাদের ডেকে এনে নতুন করে কমপ্লেন লিখিয়ে সাজিয়ে গুছিয়ে বানিয়ে তাকে করা হয়। যখনই বোঝে যে গুরুতর অসুস্থ সেরমভাবেই কোর্টে প্রডিউস করে, সেরমভাবেই পুলিশ লেখে যাতে বেল হয়ে যায়, এবং ন্যাচারাল কোর্সে তারপর তিনি মারা যান। এটাও আর একটা অন্যতম মানে কাস্টোডিয়াল ডেথই বলতে পারেন। হাইকোর্ট বুঝেছে বলেই না তাকে বডিটাকে এর থেকে তুলে, কবর থেকে তুলে দ্বিতীয়।
দ্বিতীয়বার
এটাও কিন্তু যারা সংখ্যালঘু, যারা শরীয়ত আইন বা যারা মুসলিম কোথায় বিশ্বাস করেন তাদের কাছে এটা কিন্তু সঠিক নয়। কোনো মৃতদেহ কবর হয়ে যাওয়ার পর তাকে মাটি দেওয়ার পর তাকে মাটি থেকে তোলাটা সে মৃতদেহের জন্য অসম্মান। সংখ্যালঘু ভাইদের এগুলো বুঝতে হবে। যে পিসি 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 করছে ও পিসি কারণ না, ও শুধু অভিষেকের হিজাব পরে নামাজ পড়ে নেয়, ও ইফতারে যায় খেয়ে দে, এটা যদি সংখ্যালঘু ভাইরা না বোঝে, পরে তাদেরই পস্তাতে হবে। মোদিজি ব্যবস্থা করে দিয়েছেন, তালাক হলে, ডিভোর্স হলে যেমন অন্যরা খোরপোশ পায়, সেরকম যারা সংখ্যালঘু মা বোন আছে তারাও পাবে। শুধু মোদিজি গেরুয়া পরে বলে তার উপর রাগ করলে চলবে না, তার কাজটাকে দেখতে হবে। গোধরার দাঙ্গার কথা বলেন, কত আগে, 25 বছর প্রায় হতে চললো সেই দাঙ্গা। সেই দাঙ্গার কথা যারা আজকে বলে তারা আসলে নাটক করে। গত 12 বছরে পশ্চিমবঙ্গে হ্যাঁ 14-15টা দাঙ্গা যিনি করিয়েছেন, তিনি বলেন 25 বছর আগেকার কথা, তখন তিনি এই দলের সমর্থকই ছিলেন যে সময় হয়েছিল।
যে ব্যক্তি মারা গেছে তার পরিবার, তার বাবা, কাকা অভিযোগ করছেন যে চুরি যারা করেছিল তৃণমূলের দুটো নাবালক ছেলে, তাদেরকে বাঁচানোর জন্য এবং এই যে 2.5-3 লক্ষ টাকার স্বর্ণ এবং ক্যাশ টাকা চুরি করলে সেটা আত্মসাৎ করার জন্য পুলিশ প্রশাসন নিরীহ ছেলেটাকে পিটিয়ে মেরে দিল। কি বলুন?
একদমই তাই। পুলিশ তো চোরেদের সবসময় বাঁচাচ্ছে, ভাইপোকে কে বাঁচায়? ভাইপোকেও পুলিশ বাঁচাচ্ছে। তৃণমূলের ধরুন ওই কি নাম জেসিবি বলুন, তৃণমূলের আপনি ওই কি নাম রানা বলুন, কি এত নাম গুলিয়ে যায় আজকাল। তারপরে হচ্ছে ওই জায়েন্ট সিং বলুন, সবই তো আসলেই চোর, আসলেই এরা লুট, এরা আসলেই এরা মানুষকে লুটতে এসছে, আর কোনো কাজ নেই এদের।
আমরা দেখেছিলাম তৃণমূলের প্রতিনিধি দল হাসরাতে যেতে চেয়েছিল, মণিপুরে যেতে চেয়েছিল, কিন্তু এই যে মারা গেল আবু সিদ্দিক, তার বাড়িতে গেল না।
না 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 না, কোনোদিন যাবে না, কোনোদিন যাবে না রে ভাই। মুশকিল হচ্ছে ওদের চোখের দৃষ্টিটা দূরেরটা ভালো দেখতে পায়, ওরা কাছেরটা দেখতে পায় না। ওদের চোখে মাইনাস পাওয়ার ভালো, স্ট্রং, মাইনাসটা খুব দূরে ভালো, ওরা চাঁদ দেখে নেবে এখান থেকে, কিন্তু চাঁদনি চকের কি অবস্থা দেখতে পাবে না। ওরা কোথাও যাবে না। এই ছেলেটার বাড়ি ছেড়ে দাও না, ওরা গেছে চোপড়ায়, চোপড়ায় গেছে, কুচবিহারে গেছে, সবই তো সংখ্যালঘু মার খেয়েছে।
আনিস খানেরও বাড়িতে যায়নি।
আনিস খানের বাড়ি গেছে, কারোর বাড়ি যাবে না, উল্টে আনিস খানের খুনকে চাপা দিয়ে দিয়েছে। আপনারা আমাকে একটা কথা বুঝিয়ে বলুন, যে মেয়েটা মার খেলো, এই মেয়েটা তো আপনার বাড়িরও মেয়ে হতে পারে। মেয়েটার দোষ ত্রুটি অন্য কথা, আইন বিচার করবে, আইন বিচার করবে। আপনি বলুন, সালোয়ার কামিজটা তুলে একটা মহিলার নিতম্বে হ্যাঁ এক গোছা লাঠি দিয়ে জানোয়ারের মতন মারছে, এটা কোন শরিয়ত আইনে আছে?
আর একজন এমএলএ সেটাকে আবার সমর্থন করছে, বলছে আমাদের মুসলিম কাস্টে এ ধরনের ঘটনা। তুমি বেটা, না না, তুমি বেটা বিধানসভায় দাঁড়িয়ে ঈশ্বরের নামে শপথ করে তুমি কথা দিয়েছো যে তুমি আইনের রক্ষা করবে, তুমি সেই আইন না করে তুমি একটা মহিলাকে মারা হচ্ছে শরিয়াত আইনের কথা বলছো, লজ্জা করে না?
তালিবানি সরকার।
লজ্জা করে? আচ্ছা ছেড়ে দিন, ওই মেয়েটার তো দোষ ছিল, কোচবিহারের মহিলার কি দোষ ছিল? তাহলে আপনাকেও মারতে পারে, আপনি একজন সংখ্যালঘু, হ্যাঁ, আপনি একজন বিজেপি লোকের ইন্টারভিউ নিচ্ছেন, আপনাকে মারতে শুরু করলো, হ্যাঁ, ওই মহিলার দোষ হচ্ছে সে বিজেপি করে। আচ্ছা মারবে এরম ভাবে? আপনি আমাকে বুঝিয়ে বলুন। আপনারা পাশাপাশি দেখাচ্ছিল একটা তালিবানে একটা লোককে মহিলাকে চাবুক মারা হচ্ছে, আর পশ্চিমবঙ্গে চাবুক মারা হচ্ছে, পাশাপাশি দেখাচ্ছিলেন তো। আপনি একটা দেখাতে পারবেন কোনো মহিলাকে নগ্ন করে ওই দেশেও, যেখানে মহিলাদের সম্মান কম বলে ধরা হয়, এখানে নাকি সম্মান অনেক বেশি, সেখানে তাকে কোমরে দড়ি বেঁধে উলঙ্গ অবস্থায় টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে, দেখাতে পারবেন? আপনি একটা কথা বলুন, আপনার সমাজের কাছে এই প্রশ্নটা পৌঁছে দিন। গত 12 বছরে যত সংখ্যালঘু পশ্চিমবঙ্গে মারা গেছে, কাশ্মীরে অত মারা যায়নি। কাশ্মীরে উগ্রপন্থা আছে, বিদেশি অনুপ্রবেশ আছে, দেশের মানুষেরকে ভুল বোঝানো আছে, ওখানে মিলিটারি অপারেশন আছে, সেখানে এত মানুষ মরেনি। পশ্চিমবঙ্গে যত সংখ্যালঘু মরেছে গত 12 বছরে, 12 বছরে ভারতবর্ষে তার অর্ধেকও মরেনি। কি আপনারা মোদিকে ভয় পাচ্ছেন বলুন তো দেখি? যারা ভয় পাচ্ছে আমি তাদের উদ্দেশ্যে বলছি, বলুন।
আমরা দেখেছি 2011 সালে মমতা ব্যানার্জি যখন বিরোধী নেত্রী ছিল, রেজওয়ান কাণ্ডে হোক আর চাই তাপসী মালিক কাণ্ডে হোক, পান থেকে চুন খসলে বাংলাটাকে পুরো মাথায় তুলে নিত। আপনিও তখন তৃণমূল করতেন, কিন্তু বর্তমানে আনিস খানের কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। ঢোলায় যে ছেলেটা মারা গেছে তার কথা তো মুখেই করছে না, উনি আবার পুলিশ মন্ত্রী।
ওনাকে এখন জিজ্ঞাসা করলে বলবে ও আমি তো জানতাম না, ও শুধু বলে আমি জানতাম না।